নমস্কার। আলোচনা করব 2026 সিংহরাশির কেমন কাটবে। প্রথমত হলো, সিংহরাশির জাতক জাতিকারা একটু নিরিবিলি থাকতে ভালোবাসে, ঝুট ঝামেলাকে এড়িয়ে যেতে ভালোবাসে এবং বেশি চিল্লামিল্লি বা জমজমাট পছন্দ করে না। সেক্ষেত্রে কিন্তু সিংহরাশির জাতক জাতিকারা শান্ত পরিবেশটা কিন্তু তাদের খুব পছন্দ। 2026 সিংহরাশির জাতক জাতিকারা কিন্তু একটু বেশি মাত্রায় অতৃপ্ত হয়ে উঠবে। কোনো কিছুতেই কিন্তু তাদের তৃপ্তি লাভ হবে না। মানসিক দিক থেকে যদি দেখি তাহলে তৃপ্তি লাভ বা স্যাটিসফিকেশনের জায়গাটা কিন্তু কম। নিজেকে আত্মগোপন করে রাখার একটা প্রবণতা আসবে বা রিজার্ভ মাইন্ডেড, অর্থাৎ নিজেকে কিন্তু বহির্প্রকাশ করবে না এবং কোনো কিছু খুলে বলতে চাইবে না। সেক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো সমস্যা থাকে, সেটাকে ইগনোর না করাই ভালো। চেষ্টা করবেন সেটা ডাক্তার দেখানো এবং খুলে সেই ব্যাপারটা নিয়ে ডিসকাস করার। সিংহরাশির জাতক জাতিকাদের এডুকেশনের দিকে যদি দেখি, প্রাথমিক বিদ্যার জায়গা মোটামুটির ওপর ভালো ফল পাবেন, কিন্তু যেটুকু ক্ষতি হবে বা যেটুকু খারাপ রেজাল্ট হবে, যারা মাধ্যমিক দিচ্ছেন বিশেষ করে তাদের জন্য বলবো, এখনও সতর্ক হয়ে যান। কেন ফাঁকি দিচ্ছেন? বাবা মা হয়তো আপনার পেছনে পড়ে আছে, আপনাকে বলছে পড়তে, আপনি সারাদিন বই নিয়ে বসে আছেন, দেখাচ্ছেন পড়ছেন, কিন্তু নিজে অ্যাকচুয়ালি নিজেকে ফাঁকি দিচ্ছেন। তো সারাদিন না পড়ে, অর্থাৎ দেখানোর থেকে দিনে 3 ঘন্টা বা 4 ঘন্টা পড়ুন একদম সলিডভাবে। না হলেই কিন্তু সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাথমিক এডুকেশনের ফলাফল কিন্তু ভালো হবে না। তার জন্য কিন্তু দায়ী আপনি নিজে, কারণ নিজেই নিজের পায়ে কুড়োল মারবেন। যখন রেজাল্ট আউট হবে, অর্থাৎ যখন রেজাল্ট আপনি হাতে পাবেন, তখন কিন্তু আপনার অনেক আফসোস হবে।
অর্থাৎ সেই আফসোসটা হবার আগেই আপনি সতর্ক হয়ে যান, তাহলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট করতে পারেন। আপনার যা চাহিদা থাকবে, যদি আপনি মনে করেন আপনি 80% পাবেন, যদি একটু আপনি সতর্ক হয়ে মেহনত করেন বা পড়েন বা নজর দেন বিদ্যার দিকে, তাহলে কিন্তু আপনার এই 80% বা 70% যদি আপনি চাহিদা রাখেন, সেটা 90% হয়ে যাবে। মানে সাডেনলি একটা চমৎকার হওয়ার কিন্তু যোগও আছে। আবার খারাপের দিক দিয়েও কিন্তু একটা চমৎকার হওয়ার যোগ আছে। আপনি আশা করতে পারবেন না এত কম পাবেন, সেটাও কিন্তু পেতে পারেন। তাহলে সিংহরাশির জাতক জাতিকারা এডুকেশনের দিকে খুব সতর্কতা ভাবে নজর দেবেন। যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত তাদের কিন্তু মোটামুটির ওপর ফল ভালো হবে, বিদ্যায় লাভ হবে, ফলাফল ভালো হবে। যারা ব্যবসার সাথে যুক্ত সিংহরাশির জাতক জাতিকা, বলবো নতুন উদ্যোগ না নেওয়াই ভালো। যেটা করছেন তার উপরই ফোকাস করুন, ভালো হবে। ব্যবসা ক্ষেত্রে একটু আপ অ্যান্ড ডাউন থাকলেও ব্যবসায় কিন্তু ভালো উন্নতি লাভ হবে। সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। আর্থিক দিক থেকে শুভ। যারা চাকরির সাথে যুক্ত তাদের কিন্তু একটু সতর্কতামূলক অবলম্বন করতে হবে। চাকরির দিক থেকে কিন্তু একটু সমস্যা হতে পারে বা কোনো ঝামেলায় আপনি জড়িয়ে যেতে পারেন। কর্ম না পরিবর্তন করলেই ভালো। সিংহরাশির জাতক জাতিকা যেখানে আছেন সেখানেই কর্ম করুন, কারণ আপনার দরুন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনি যেখানে আছেন সেখানেই নিষ্ঠাভাবে, ভালোভাবে, সৎভাবে কাজ করার চেষ্টা করুন, তাতে আপনার কিন্তু প্রমোশন হবে, ভালো হবে। পরিবর্তন 2026-এ না করলেই ভালো। যদি একান্তই কেউ ভাবেন পরিবর্তন করব, তাহলে মোটামুটি আগস্টের পর করতে পারেন, ভালো হবে। যারা শেয়ার নিয়ে ভাবছেন বা সিংহরাশির জাতক জাতিকা যারা শেয়ারে ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু চেষ্টা করবেন লং টার্মে না যাওয়া, এই শর্ট টার্মে না যাওয়ার, কারণ ট্রেডিং করলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা। লং টার্মে গেলে কিন্তু ভালো হবে, প্রফিট পাবেন। শেয়ার বাজারে আপনাকে কিন্তু 2026-এ লাভবান করবে।
একটু রাখতে হবে, 2 মাস হলেও রাখবেন, ভালো ফল পাবেন, লস আপনার হবে না, 100% লাভ হবে। বড় ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, সেদিকে নজর দেবেন। বড় ভাইয়ের সাথে সম্পর্ক ভালো রাখবেন। ঝুট ঝামেলা বা সমস্যা হতে পারে। সিংহরাশির জাতক জাতিকাদের যারা বিবাহের জন্য ভাবছেন, হঠাৎ করে কিন্তু সম্বন্ধ আসতে পারে বা হঠাৎ করে আপনি প্রেমে পড়তে পারেন। আপনার কিন্তু 2026-এ বিয়ে হওয়ার জন্য খুব ভালো সময়। ভালো থাকবেন। শারীরিক দিক থেকে যদি দেখি তাহলে সিংহরাশির জাতক জাতিকার পেটের গোলযোগ বা পেটের সমস্যায় ভোগাবে। একটু অস্থি সম্পর্ক সমস্যা, পায়ে বা কোমরে সমস্যা হতে পারে, পায়ের হাঁটুতে ব্যথা হতে পারে, সতর্ক থাকবেন। এবং একটু ইউরিন ঘটিত সমস্যা বা ইউরিন ইনফেকশনও কিন্তু হতে পারে। কোষ্ঠকাঠিন্য নিয়ে একটু ভুগতে পারেন। ভালো থাকবেন। আপনার 2026 ভালো কাটুক। লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।